ওরে নবী বিনে কে করবে উদ্ধার যতই গুনাহগার, আল্লাহ রসুল বিনে কে করবে উদ্ধার। আল্লাহর নবী বিনে কে করবে উদ্ধার যতই গুনাহগার, আল্লাহর রসুল বিনে কে করবে উদ্ধার, আল্লাহর নবী বিনে কে করবে উদ্ধার যতই গুনাহগার, আল্লাহর নবী বিনে কে করবে উদ্ধার। আল্লাহর সৃষ্টি যত নবী নফসি নফসি করবে সবই, নফসি নফসি করিবে চিৎকার। কাঁদিয়া হইবে না কুল হাই গো আমার দিনের রসুল, যেদিন হবে হাসরের বিচার যতই গুনাহগার, আল্লাহর রসুল বিনে কে করবে উদ্ধার, আল্লাহর নবী বিনে কে করবে উদ্ধার যতই গুনাহগার, আল্লাহর নবী বিনে কে করবে উদ্ধার। এমন কঠিন নিদান, মাই চিনবে না পুত্র সন্তান, স্বামী চিনবে নাই পরিবার। বলবেন নবী আবু বকর রে, তুমি যাও দুজখের দ্বারে, কিয়া তুমি থাকিও হুঁশিয়ার যতই গুনাহগার, আল্লাহর রসুল বিনে কে করবে উদ্ধার। বলবেন নবী উসমানের রে, তুমি যাও কাউসারের দ্বারে, উম্মত রে পিলাইও কাউসার। কোথায় রইলা হযরত আলী, কঠিন ফুলে যাও না চলি, সন্তান রে করল উদ্ধার যতই গুনাহগার, আল্লাহর নবী বিনে কে করবে উদ্ধার, আল্লাহর রসুল বিনে কে করবে উদ্ধার যতই গুনাহগার, আল্লাহর নবী বিনে কে করবে উদ্ধার। বলবেন নবী উসমানের রে, তুমি যাও মিজানের দ্বারে, গিয়া তুমি থাকিও হুঁশিয়ার। বলবেন নবী ফাতেমারে, শুনো মা গো কই তোমারে, সন্তান তোমার করল উদ্ধার যতই গুনাহগার, আল্লাহ নবী বিনে কে করবে উদ্ধার।
ফাতেমায় বলিবেন আল্লাহ টাঙ্গাইছো জমিনে পাল্লা, বিচার একটা আছে গো আমার। আমার হুসেন যেদিন মারা গেল, সির কাটিবার কথা ছিল, বাজু খাটা গেল কেন তার যতই গুনাগার। আল্লাহ নবী বিনে কে করবে উদ্ধার? আল্লাহ বলবে ফাতেমারে, জগতের মা কই তোমারে, ইহার বদলা কি চাও গো তোমার? ফাতেমায় বলিবেন আল্লাহ লামাও তোমার নীতির পাল্লা, ক্ষমা কর উম্মত বাবার যতই গুনাগার। আল্লাহ নবী বিনে কে করবে উদ্ধার? আল্লাহর রাসূল বিনে কে করবে উদ্ধার যতই গুনাগার। আল্লাহ নবী বিনে কে করবে উদ্ধার?